আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু আমি গ্রামে গিয়েছিলাম ভাইয়ের বিয়ে উপলক্ষে, তো ভাইয়ের বিয়েতে কিভাবে আমরা হচ্ছে ব্যাগ গোছালাম বিয়ে সেটা একটু শেয়ার করি এবং তার সাথে আজকে পুরো ভিডিওতে ভাইয়ের বিয়ের ব্লগটা শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। গ্রামে গিয়েছিলাম খালাতো ভাইয়ের বিয়ের জন্য, তো একসাথে কিন্তু আমরা দুই দুইটা বিয়ে অ্যাটেন্ড করেছি। যেদিন আমরা যাই সেদিনই, মানে ঈদের পরের দিন আমরা বাড়িতে যাই এবং যাওয়ার সাথে সাথে আমরা আমাদের খালাতো বোনের বিয়ে খেয়ে আসি। তারপরে হচ্ছে 10 তারিখে, আজকে হচ্ছে 10 তারিখ খালাতো ভাইয়ের বিয়ে। তো আমরা সকালবেলা ফার্স্টে হচ্ছে ব্যাগটা গোছাচ্ছিলাম, লাকেজটা। তো হচ্ছে গ্রামে যেরকম বিয়ে হয়, এটা শহরের কোনো বিয়ে না। তো বিয়ের দিনে হচ্ছে ছেলের গায়ে হলুদ দেওয়া হবে। তো এখানে আমার বড় মামি হচ্ছে হলুদ বাটতেছিল, তো আমি ওই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আসলে অনেক কাজ ছিল, তো ওইভাবে কোনো ভিডিও করা হয় নাই। তো যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অনেকে আমাকে কমেন্ট করতেছেন, আপু আপনি কেন আর বিজনেস রিলেটেড ভিডিও দিচ্ছেন না, আপু কেন আপনি আর আগের মতো ভিডিও ছাড়ছেন না। আসলে কাজের চাপের কারণে ভিডিও দেওয়া হয় না। আর তার উপরে হচ্ছে বিজনেস রিলেটেড ভিডিও আর কি দিব, আমার ভিডিওগুলো সবাই চুরি করতেছে, কপি করতেছে, same video, same title, same thumbnail দিয়ে দিয়ে সবাই ভিডিও মেক করে, যার কারণে এখন আমার আর ভিডিওতে ভিউ হয় না। আর ভিডিওতে ভিউ না হলে ভিডিও ছাড়তে ভালো লাগে না। তো এখানে আমার ভাইয়ের গায়ে হলুদ কিন্তু কমপ্লিট। তো তাকে এখন গোসল করানোর জন্য আমার হাজব্যান্ড এবং আমার আরেকটা ভাই নিয়ে যাচ্ছে। তো তাকে এখন গোসলখানা নিয়ে গোসল করাবে। আসলে গ্রামের বিয়ে কিন্তু যেরকম হয় ঠিক ওরকমই। তো এখানে আমার ভাই কিন্তু রেডি। তো আমার মামাতো বোন বলতেছে, ভাই একটু তোমার মেকআপ করে দেই। তো আমার ভাই বলতেছে, না আমি এভাবে সুন্দর। তো আমরা বলতেছি যে না, আমাদের ভাই এমনিই সুন্দর। আসলে আমাদের ভাই এমনিই সুন্দর। আর আমার এই ভাই কিন্তু ফায়ার সার্ভিসে জব করে। তো এখানে যেহেতু গেট ধরা হয়েছে, তো আমরা একটু আগেই আসছি, তো ওনারা ওইভাবে প্রিপারেশন নেয় নাই। তো আমাদের পক্ষের লোকেরাই হচ্ছে গেটের সামনে এসে মিষ্টি মুষ্টি খাচ্ছে আর বলতেছে আমরাই হচ্ছে গেট কেটে ঢুকে পড়ি। তো মেয়ে পক্ষ বলতেছে ঠিক আছে সমস্যা নাই, আপনাদের জন্যই তো, তো ঢুকার আগে যে প্রসেসিং আছে ওগুলো শেষ করেন। তো এই যে এখন যে টিস্যু নিচ্ছে, এটা হচ্ছে আমার খালাতো বোনের হাজব্যান্ড, মানে 8 তারিখে তাদের বিয়ে হয়েছে, 10 তারিখে সে আবার হচ্ছে বিয়ে খেতে আসছে। এখানে হিসেবে তার শালা না, মানে আমার ভাই আমার খালাতো বোনের থেকে 1 বছরের বড়। তো এখানে মেয়ে পক্ষ লোকরা এসে আমার ভাইকে নামাচ্ছে। তো এখানে হচ্ছে কি, আমার হাজব্যান্ডও পাঞ্জাবি পরা, আমার ভাইয়ের ফ্রেন্ডও পাঞ্জাবি পরা, একজন মুকুট পরা। তো ভুলবশত তার নানি আমার হাজব্যান্ডকে হচ্ছে আংটি পরাচ্ছিল, পরে বললো যে আমি না, এ হচ্ছে বর। তো এই যে দেখেন আমাদের ভাই মাশাআল্লাহ দিলে কিন্তু সে কিন্তু অনেক সুন্দর।
তো এখানে হচ্ছে গেটটা খোলা হয়েছে। তো গেটে খোলার আগে কিন্তু অনেক মনে হয় গেট খোলা নিয়ে টাকা পয়সা নিয়ে কিন্তু একটু ঝামেলা হয়, কিন্তু এটা আগেই ফিক্সড করা ছিল। তো হচ্ছে সেটা দেওয়া হয়ে গেছে পরে। তো এখানে যখন হচ্ছে আপনার স্প্রে দিচ্ছিল তখন আমার হাজব্যান্ড ওকে মাথাটা নামায়া দেয়। আর হচ্ছে মোটামুটি বিয়ে বাড়িটা যেরকম হয় সবাই ওরকমই আমোদ ফুর্তি করতেছিল। এখানে হচ্ছে গেট থেকে এখন সবাই চলে যাবে। তো গ্রামের বিয়ে হচ্ছে মোটামুটি আমার কাছে ভালোই লাগে, কারণ এখানে ওরকম কোনো তোড়জোড় নাই। মানে ঢাকা শহরের বিয়েতে যেমন ঝাঁকজমক থাকে ওরকম নাই। গ্রামের বিয়েতে সাদামাটা হয়, ওইটাই আমার কাছে খুব ভালো লাগে। তো ঘেটের মিষ্টি সবাই খাওয়া দাওয়া শেষ, এই যে আমার ভাইকে নিয়ে এখন যাচ্ছে। তো হচ্ছে ছেলের সাথে যারা যায় তাদের নাকি কুল ধরা বলো, সেটা আসলে আমি জানি না। তো এই যে আমাদের ভাবি, সেও গায়ে হলুদের শাড়ি পরে বসে আছে। তো আমরা এখন আসছি, তো আমরা এখন তাকে শাড়ি পরাবো। তো এখানে কারেন্ট চলে গেছিলো, আমরা একটু বাইরে গেছি, এই ফাঁকে দেখি বরেরা সবাই খাওয়া <laughs> প্রায় শেষ। তো কিভাবে প্লেট সাজাইছে ওই ভিডিওটা আর করতে পারি নাই, কারণ আমরা একটু খাইতে গেছিলাম, মানে খাবার দাবার কমপ্লিট করতে যাওয়ার পরে এসে দেখি যে তাদের খাওয়া প্রায় শেষ। তো তখন যেহেতু কারেন্ট ছিল না, আমরা একজন লাইট ধরছি, আমি লাইট ধরে মানে ফোনে ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছি, প্লাস হচ্ছে ফোনের ফ্ল্যাশ অন করে রেখেছি। আমার বোন, মামাতো বোন এবং আমার ছোট বোন হচ্ছে তাদের বাতাস করতেছে। এদিক দিয়ে আমার হাজব্যান্ডটা বলতেছে আর কিছু নাই, থাকলে দেন একটু খাই, মানে সে যেরকম দুষ্টামি করে ওরকম দুষ্টামি করতেছিল। তো এখানে কিন্তু তাদের খাওয়া কিন্তু প্রায় শেষ, তারপরে তারা দুষ্টামি করতেছিল। আসলে হচ্ছে হাত ধোয়ার জন্য কেউ এখনও আসে নাই, তার জন্য সবাই অপেক্ষা করতেছিল। তো যেহেতু হাত ধোয়ার জন্য এখনও কেউ আসে নাই, তখন আমি বললাম যে ভাই আমি তোমার হাত ধোয়াই দেই, তুমি টাকাটা আমাকে দাও। আমি কিন্তু আমার ভাইয়ের বড়, বড় বলতে অনেক বড়, ছোটোবেলায় আমার কাছে মানুষ হয়েছে। তো হচ্ছে এখানে হচ্ছে তাদের লোক আসে, কিন্তু তারা আর হাতটা ধোয় না, তারা চলে যায়। হচ্ছে কেন চলে যায় আমি জানি না, হয়তো বা পানি টানি আনতে। তার আগে আমি আমার ভাইয়ের হাতটা ধোয়া দিই। তো এখানে কিন্তু তাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখানে হচ্ছে বিয়ে পড়ানো কিন্তু শেষ। বিয়ে পড়ানো না, বিয়ে পড়ানো হয় নাই, মানে এখনও কবুল বলা হয় নাই। তার আগে হচ্ছে কি ছেলের বন্ধুরা যায় দুষ্টামি করতেছিল ছবি তোলার জন্য। তো এই যে এখানে এখন হচ্ছে বিয়ে পড়ানো হচ্ছে। তো গ্রামের বিয়ে এইভাবেই পড়ানো হয়, ছেলে মেয়ে কিন্তু আলাদা থাকে। বিয়ে পড়ানো শেষ হলে পরে হচ্ছে তারা একসাথে হবে, মানে তাদের পাশাপাশি রেখে তারপর মিষ্টি খাওয়ানো হবে। তো এখানে হুজুর সব কিছু বলতেছিল। তো আমি হচ্ছে ভয়েস দিয়ে ভিডিও করি নাই, না হলে আপনাদের শোনাইতাম কিভাবে গ্রামের বিয়ে হয়, কিভাবে কি করে। কারণ আমি জানি না, আমি যদি কোনো ভয়েস দিয়ে আশেপাশে মিউজিক হচ্ছিল, সে মিউজিকের কারণে আমি কপিরাইট খেতাম, যার কারণে আমি আর ওইটা দিলাম না, নিজস্ব ভয়েসই অ্যাড করতেছি। তো এখানে মজার একটা বিষয় সব সময় জানি যে ছেলেরা মেয়েরা নাকি বিয়ের সময় কান্না করে। তো আমার ভাই কবুল বলার সময় কান্না করতেছিল। তো এই নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম যে কেন তুমি কান্না করতেছিল? তো সে বলতেছে যে কান্না করব না। তো ওইখানে কিন্তু এখনও বিয়ের কাজ শেষ হয়নি, মানে যা যা প্রসেসিং লাগে সব চলতেছিল, পরে অবশেষে শেষ হয়। তো এখন হচ্ছে ছেলের কাছ থেকে এসে মেয়ের কাছে আসছে কবুল বলার জন্য। তো মেয়ের খালা এবং মেয়ের নানু না কি হয় আমি জানি না, বোন মেবি, দুইজন দুইজনের পাশে বসছে দুই পাশে, এবং আমিও ছিলাম, আমার আব্বুও ছিল। হুজুর কথা মানে যা যা প্রসেসিং সব বলতেছিল। পরে মেয়ে হচ্ছে কবুল বলে, সেটা স্পষ্ট সবাই শুনি। আমাদের ভাবি কিন্তু খুব আস্তে কথা বলে, তো উনি কবুল বলে। পরে হচ্ছে ওই যে আমার আব্বু হাসতেছে যে না মেয়ে কবুল বলছে। তো হচ্ছে তাদের বিয়ে কমপ্লিট, এখন তারা একসাথে। আজকে ভিডিও পর্যন্ত।